প্রেমর কারণে। রসের কথা রসের ফিরি যদি ন জানে, দুয়ান কান কইতাম কথা প্রেমর কারণে। নর নারীর হাউসর পীরিত, নর নারীর হাউসর পীরিত, কি মজা হাতারে দেখাইতাম বাই, কি মজা হাতারে শিখাইতাম বাই, কি মজা হাতারে দেখাইতাম। বক্সির একটা পানর খিলি তারে বানাই খাওয়াইতাম। ধর একখান মুখ পাইতাম যদি নতুন একখান মুখ পাইতাম, চট্টগ্রামের পানর খিলি তারে বানাই খাওয়াইতাম। মহেশ খাইলা পানর খিলি তারে বানাই খাওয়াইতাম। কক্সবাজারের পানর খিলি তারে বানাই খাওয়াইতাম। চট্টগ্রামের পানর খিলি তারে বানাই খাওয়াইতাম। ওখানে আমার শ্বশুর বাড়ি তো, কাজে সব জায়গার নামটা একটু বললাম।
আচ্ছা আচ্ছা আপা, আমাদের দর্শকদের বেশ কিছু রিকোয়েস্ট ছিল, আমার মনে হয় আমরা রিকোয়েস্টের গানগুলোতে চলে যেতে পারি এক এক করে।
রিকোয়েস্টের গান এটা হলো, দুটো হয়ে গেল।
ও হয়ে গেল, হ্যাঁ আরো কিছু আছে মনে হয়, আহ একটি টেলিফোনও আছে। হ্যাঁ, শুভ সকাল দর্শক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছিলেন?
আমি ফারিয়া বলছি রাজশাহী থেকে।
জি, কথা বলুন ফারিয়া।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম বাবা, বলো।
আপু ভালো আছেন?
জি ভালো আছি।
হ্যালো
হ্যাঁ বলুন, কথা বলুন।
হ্যাঁ ভালো আছি সোনা। হ্যাঁ বলো
আপু, একটা গানের রিকোয়েস্ট ছিল,
বলো, আমার জানা থাকলে করবো।
চিরদিন পুষলাম এক অচিন পাখি।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় গান তো।
অনেক অনেক, হ্যাঁ অনেক মিষ্টি একজন দর্শক মনে হচ্ছে, অনেক সুইট। আচ্ছা ঠিক আছে আপা।
আচ্ছা দেখি আমি গানটা আছে নামে আমি গেয়েছি গানটা, কিন্তু এখন দেখছি আমি যেটুকু মনে আছে আর কি।
হুম হুম হুম। আসলে দেখা যায় যে এই আমাদের এই আপনি যে গানগুলো গাচ্ছেন এগুলো আমরা অনেকেই শুনেছি, কিন্তু শোনা হয়ে ওঠে না, এবং আজকে
আচ্ছা আমার যেটুকু মনে আছে আমি সেটুকু বলি। হ্যাঁ আমার পুরাটা আমি লিখা নাই, এটার মধ্যে লিখা নাই আর কি, তার জন্য তাও আমি একটু চেক করে নিই, এক মিনিট।
হ্যাঁ অবশ্যই।
ও খুব একটা সুন্দর গানের ইয়ে করেছে, আমি দেখি।
আসলে Bangladesh Television এই যে হারিয়ে যাওয়া গানগুলো বা আমরা যে গানগুলোকে অনেক পছন্দ করি, আমাদের মুখে মুখে ঘুরে, সেই গানগুলোকেই আসলে উপস্থাপন করে আপনাদের মধ্য দিয়ে।
আচ্ছা নেই, ঠিক আছে, যেটুকু মনে আছে বলে। চিরদিন পুষলাম অচিন পাখি, ভেদ পরিচয় দেয় না আমায়, ভেদ পরিচয় দেয় না আমায়, ওই খেদে ঝরে আখি আমার, ওই খেদে ঝরে আখি, চিরদিন পোষলাম এক অচিন পাখি। পোষা পাখি চিনলাম না, এ লজ্জা তো যাবে না, উপায় করি কি আমি, উপায় করি কি, চেনাল পেলে চিনে নিতাম, চেনাল পেলে চিনে নিতাম, যেত মনের ধুক ধুকি আমার, যেত মনের ধুক ধুকি, চিরদিন পোষলাম এক অচিন পাখি। একটা অন্তরাই মনে আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোন গানটি শুনবো আমরা?
আচ্ছা, এরপর গাচ্ছি।
হুম, আমরা আপনার এই গানগুলো আসলে নানাভাবে বিভিন্ন সময় রেডিও, টেলিভিশন সব জায়গাতেই শুনেছি, আবারও আজকে শোনা হচ্ছে। আচ্ছা আপা, একটি টেলিফোন আছে। আহ শুভ সকাল দর্শক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছিলেন?
আমি যাত্রাবাড়ি থেকে পলাশ বলছিলাম। কেমন আছেন আপনারা?
জি আছি ভাইয়া, ভালো আছি। জি, কথা বলুন শিল্পীর সাথে।
আসলে শিল্পীর সঙ্গে কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলুন।
নমস্কার দিদি,
নমস্কার,
কেমন আছেন?
আছি ভালো, আপনাদের দোয়া। আপনারা?
আসলে আপনি আমার পছন্দের একজন মানুষ, এটা বলার কিছু নাই।
ধন্যবাদ,
তো ঘুম থেকে উঠেই দেখলাম সুন্দর একটা পরিবেশ, সেই সাথে আপনার মুখ এবং আপনার কণ্ঠের গান।
thank you.
আসলে টুগেদার উইথ this three আসলে কল্পনা করার মতন না। তো স্পেসিফিক কোনো রিকোয়েস্ট নাই, শুধুমাত্র ধন্যবাদ জানানোর জন্যই ফোন করা।
জি
বিশেষ করে বিটিভি কে অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি প্রাণসখী যে গানটা আছে আপনার, যদি কাইন্ডলি একটু শোনাতেন প্লিজ।
হ্যাঁ, এটা করব করব আমি। আচ্ছা
ধন্যবাদ দর্শক।
আচ্ছা, এটা কি আমরা ডি শার্পে চলে যাই নাকি ওটা পরে করি, অন্য এই স্কেলের গানগুলো এগিয়ে না?
সালাম আলাইকুম।
আচ্ছা, ওইটা আমি করব।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠানের সময়ও ঘনিয়ে আসছে, আমরা হয়তো দুটি গান শুনতে পারবো, দুটো বা তিনটা।
দুটা দুটো হবে।
হুম,
আচ্ছা, তাহলে একটা অন্তরা একটা অন্তরা করি। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, সেই গানের টানে ফুলের বনে, গানের টানে ফুলের বনে ফুলের মধু ছলায় উছলায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। সেই গানের টানে ফুলের বনে, গানের টানে ফুলের বনে ফুলের মধু ছলায় উছলায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সনে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ভ্রমর যখন ফুলের সনে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ফুল যদি হইতাম আমি গাছের ডালা, হায়রে ফুল যদি হইতাম আমি গাছের ডালা, তখন নীল ভ্রমরা বন্ধু, নীল ভ্রমরা বন্ধু উইরা পড়তো আমার গায়, আমার গায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। সেই গানের টানে ফুলের বনে, গানের টানে ফুলের বনে ফুলের মধু ছলায় ছলায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
অর্ধেকই গেলাম, আরেকটা অন্তরা বাদ দিলাম।
আচ্ছা, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমরা গান শুনতে শুনতে বাসায় যাব, তার আগে আমি দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। আর দর্শক, আপনারা জানেন Bangladesh Television সেই প্রথম থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের শিল্প সংস্কৃতি ঐতিহ্যকেই তুলে ধরছে আপনাদের সামনে, আর তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রচেষ্টা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে সার্বিক সহায়তায় যারা ছিলেন তাদেরকে, এবং এর সাথে আমাদের সাথে যন্ত্রশিল্পীতে যারা ছিলেন আমাদের মিউজিশিয়ান ভাইদেরও ধন্যবাদ জানাচ্ছি, এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনাদের, আপনাদের অনুপ্রেরণায় এবং ভালোবাসায় আমাদের এই পথ চলা, এবং শিল্পীকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আহ দর্শক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা সবার জন্য।
আচ্ছা, আমি শেষ, এটা একটা অনুরোধ ছিল, এই গানটি শেষ করছি। প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব তারি আয়না দে, আমার নাকের বেসর খুইলা দেব তারি আয়না দে। প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নূপুর পরে পায়। আমার গলার হার ছড়িয়ে দেব সেই না পথের গায়, আমার গলার হার ছড়িয়ে দেব সেই না পথের গায়, যদি হার জড়িয়ে পড়ে পায়। প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে ওই শোন, কদম্ব তলে বংশী বাজায় কে?